বললো প্রসাদ একটু দিয়ে দিস তাহলে একটু।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিছে মলয় বাতাস। লক্ষ্মী লয় লয় সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসে করে আলোপান। সেনাকালে বীণা এলো নারদ মুনিবর, যুগলে প্রণাম করিলে কহিলেন তিনি, হেনা মাতা মর্তবাসী কহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহন নিশি নরনারী সদা দেখি জ্বলে। কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণে, কেমনে পাবে নর তব পদ ছায়া। ওগো দয়াময় তুমি না করিও দয়া। মুনির বাক্যতে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তাহার বিদায়। নারীর দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়া স্থির কর মতি। মন দিয়া শুনো প্রিয়া আমারও বচন। হেন শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ। ওম বিশ্বরূপে ভাদ্রিকা পদে পদ্মালয়ে শোভে সর্বতমাং মহামেরু নমস্তুতে। Good afternoon friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে প্রায় 1টা বাজতে 10। এখন থেকে কথা বলা শুরু করলাম।
সকাল থেকে একটুকু সময় পাইনি, আজকে ঘুমের থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। ও আবার বললো কি, বাবা আজকে তাড়াতাড়ি উঠেছো। আমি বললাম না, ঘুমটা ভেঙে গেল তো ওই জন্য। যাই হোক, তাড়াতাড়ি বলতে ওই 8টাই, কিন্তু অন্যদিন আরেকটু দেরি, বৃষ্টির মধ্যে না সকালবেলা ইয়ে হয় না। যাই হোক, তারপর উঠে উঠে ঘর মশাই উঠিয়ে ঘর বারান্দা ঝাড় ফাড় দিয়ে চা বানালাম। ব্লগ শুরু করিনি, মোবাইলে চার্জ ছিল না, আর আমার চার্জারটা দিয়ে ও চার্জ করে, দুইজনের মধ্যে একই চার্জার দিয়ে চার্জ করতে করতে ওই জন্য তার মধ্যে কালকে কিন্তু ব্লগ দিতে পারিনি, করিনি, সেই জন্য কাল আজকে আর গেল না। যাই হোক, তাই এখন পরে রান্নাঘরে গেলাম, ঝাল সুজি মাকে বের করে রেডি করে দিলাম, মা একটু নেড়ে দিলাম, আমি কেটে কেটে দিলাম। দুপুরের খাবার রান্না করার জন্য সব সবজি কেটে দিলাম। সবজি বলতে একটু আলু ভাজা করবে আর খিচুড়ি করবে, ওগুলো সব রেডি করে কালকের বাসন ছিল, আজকের বাসন ছিল, প্রচুর বাসন মাজলাম, ঘর বারান্দা মুছলাম, এই যে পুজো দিলাম। এখন একটু মেকআপ নিয়েছি না হালকা করে, কেন বলো তো, মেকআপ বলতে শুধু লিপস্টিকটা পরেছি, এখনও ড্রেস পরিনি। ওই যে মন্দিরে আর ওই সে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি, ওখানে প্রতিদিন ভোগ খাওয়ায় যেতে বলে। তা আমারও খুব ভোগ খাওয়ার খুব মনটা না কদিন ধরে খচখচ খচখচ করছে। তা আজকে প্ল্যান করেছি যে আজকে দুপুরে ওখানে যাব। মাকে বারবার বলছি যাবে না বলে। তাই এখানকার একটা কাকিমা আছে, ওই কাকিমার সাথে যাব ভাবছি। যাই হোক, তারপরে কাকিমাকে বলছি, সকালে এসেছিলো, বললো তো যাবে, দেখি একবার ফোন করি, তারপরে চলো রেডি হই। এই 1টা 1:30 নাগাদ বেরোবো। এখন তো বাজে প্রায় 12টা 49, 50-এ। দেখি রেডি হই, চলো। অনেক বক বক করে নিলাম। আর সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে রোদের কোনো ইয়েই নেই। দেখো না, এই দেখো আকাশটা আজকে মেঘলা মেঘলা, এখন একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু বাইরের পরিস্থিতি মেঘ মেঘ। যাই হোক, তাও থামাতে ভালোই হয়েছে। আমরা এখন যাব। ও বাবা, আজকে ধলু পোয়াল পেয়েছে, ওই দেখো পোয়াল খাচ্ছে। আর সব কাজই হয়ে গেছে। এই বাসনগুলো এখন একটু গুছিয়ে রাখি, নাহলে মুরগি এসে আবার নষ্ট করবে। পট করে ঠাকুরের বাসনগুলো উঠিয়ে নিই, তারপরে বাসনগুলো উঠাবো, রেডি হবো। দেখি কাকিমাকে একটা ফোন করে নিই আগে। চটাপট করে রেডি হয়ে নিলাম। গরম লেগে গেল, জল খাবো।
তাহলে
এই টোটোতে উঠে পড়লাম আমি।
একটু দিয়ে দিস একটু।
হ্যাঁ, কি বললা?
বলো প্রসাদ একটু দিয়ে দিস তাহলে একটু নিয়ে আসতে পারে।
চলো প্রসাদটা নিয়ে নিই।
মোচা, মোচা, এটা মোচার বড়া তরকারি।
মোচা।
সেবা হলো, এখন বাড়ি যাওয়ার পালা। আসার সময় হাতের মধ্যে না প্লাস্টিক ছিল, ব্যাগ ছিল, তাই জন্য আর ব্লগ করতে পারিনি। ওখান থেকে বেরিয়ে কাকিমা, যে কাকিমার সাথে গেলাম ওই কাকিমা একটা দোকানে ঢুকলো, কাকিমা টুকটাক গ্রসারি নিল, আমিও তার সাথে নিলাম, ধূপকাঠি নিলাম, একটু মুগ ডাল ভাজা খেতে ইচ্ছে করছে নিলাম, একটা লঙ্কার প্যাকেট, এগুলো নিয়ে আবার আইসক্রিম খেতে ইচ্ছে করলো, একটা আইসক্রিম নিলাম, এ করে আসলাম। এসে এই যে ড্রেস চেঞ্জ করলাম, আর ওখান থেকে একটু প্রসাদ, ঠাকুরের সামনে যে প্রসাদটা ওটা চাইলাম। প্রথমে লাড্ডু দিল, তারপরে বললাম অন্য মায়ের জন্য, মা তো যায়নি, পরে আবার একটু ভোগের প্রসাদও দিয়ে দিল, সবাই একটু খেলো, ও মা খেয়ে দে। এই তো রেস্ট নিচ্ছে সব, আমি এই যে ড্রেস চেঞ্জ করে মুখ ধুয়ে আসলাম, এখন একটু শোবো। ভালোই লাগলো, ভালো লাগে এই জায়গাটা গেলে সন্ধ্যাবেলা আরতিটা আরও বেশি ভালো লাগে। আজকে তো আর হবে না, দেখি আবার কোনদিন সময় হয় সেদিন আবার একদিন যাওয়া যাবে। চলো, টোটো ভাড়াটাই মেরে দেয়, হেঁটে হেঁটে গেলে কোনো ব্যাপার না, 20 টাকা লাগে, এ তো এক পয়সাও দেয় না, নিজের পয়সা খরচা করতে হয়। তাও ওই যে টুকটাক জিনিস কিনে টিনে 90 টাকা খরচা হয়ে গেছে, টোটো ভাড়া যাওয়া আসা। চলো কি করবো আর, এটাই জীবনে আর আছে কি। ইভিনিং ফ্রেন্ডস, গুড ইভিনিং। 8:15 বাজে, আমি এখনও চা বানাইনি। কি এই যে সন্ধ্যাবাতি তখন দিলাম, দিয়ে টিয়ে বসে আছি। তারপরে ভাবলাম কি ঠিক বসে না ভাল লাগছে না, মোবাইলটাও চার্জ নেই, মোবাইলটাও চার্জে দিছি। এই আসার পর থেকে এতক্ষণ ধরে ইয়ে দেখছি, আর আমার মোবাইলটা তো অনেক দিন পুরনো হয়ে গেছে, ব্যাটারিটাও ব্যাকআপ কম দেয়, পরে অনেক দিন ধরে ছিল। তা ভাবলাম এটা দিয়ে একটু ব্লাউজ বানাই, সব কাটাকাটি করলাম, এই যে সব কেটে নিলাম, এখন এটাকে মারতে হবে। আমি আগে এখন মাথার কাজ করছে না, আগে অল্প একটুখানি চা বানাই, চা বানিয়ে অল্প খাই, তারপরে যতটুকু পারি করবো আজকে, না করলে কালকে করা যাবে। চলো একটু ওই আজকে ওই কাকিমা গেছে, দিদিকে ফোন করছিলাম, দিদি তো যায়নি, তাই এখন ফোন করে বললাম তুমি গেলা না, প্রসাদ খেলাম, ভালোই খেলাম, বেশ ইয়ে লাগলো, তাই বললো, গল্প করলো। আমি যেতে পারলাম না, আমার শরীরটাও ভালো না।
মাও গেল না, মা বললাম নিয়ে এসে দিলাম, কী করবো আর, কথা যদি না শুনে না যায় কিছু করার নেই। আমার খুব ইচ্ছে ছিল। আর কী কী প্রসাদ দেখলাই তো, পনির ছিল, মোচার বড়া করে চাটনি পায়েস। যাই হোক, আজকে দুপুরে করেছিল মা এই যে খিচুড়ি, খিচুড়ি এটা তুতুর খিচুড়ি বানিয়েছিলাম, মা মনে হয় দেয়নি তুতুর খিচুড়ি। আর একটু আলুর তরকারি আছে মনে হয়, পরে খাওয়া যাবে। আর আলু ভাজা, আলু ভাজা করেছিল না, হ্যাঁ এই যে আলু ভাজা। সব আলু টালু কেটে টেটে রেখে দিয়ে গেছিলাম, বলেছিলাম যে এসে করতে খিচুড়ি ওকে একটু বানিয়ে দিতে, আমরা যাবো। পরে তো মা বললো মাও যাবে না। এখন চা বানাই, চলো। চলো বন্ধুরা, তাহলে আজকে এই চা করতে করতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে দেখতে থেকো। Tata, bye bye, good night. চলো চাটা হয়েই গেল। Good night, bye.